৪৫ বছর বয়সী এই মানুষটির নানা কর্মকাণ্ডে আজ সারা বিশ্ব বিস্মিত। তাকে যেন ডাকা যায় সমুদ্রের জলমানব হিসেবে। টাভি ক্যাস্ট্রো একজন পেশাদার ক্রীড়াবিদ, বডি বিল্ডার এবং একই সঙ্গে অবিশ্বাস্য সব পানির নিচের ক্রীড়া কৌশলের অধিকারী এক ব্যক্তি। স্থলের মতোই পানির নিচেও তিনি নিজের দক্ষতা দিয়ে একের পর এক বিশ্বকে তাক লাগানো দৃশ্য সৃষ্টি করেন। ক্যাস্ট্রোর সবচেয়ে বড় বিশেষত্ব হলো তিনি পানির নিচে অদ্ভুত স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারেন, যেন সমুদ্রের তলদেশেই তার ব্যক্তিগত ব্যায়ামাগার। আশ্চর্যের বিষয়, অভিনয় নয়, কোনো ক্যামেরার কৌশলও নয়, তিনি সত্যিই এমন সব কাজ করে দেখাতে পারেন যা অবিশ্বাস্য মনে হয়। তার ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে, কারণ এগুলোর দৃশ্য এতটাই অস্বাভাবিক যে অনেকেই প্রথমে বিশ্বাস করতে চান না। তিনি টানা আধা ঘন্টারও বেশি সময় শ্বাস বন্ধ রেখে থাকতে পারেন। সাধারণ মানুষের পক্ষে যা কয়েক মিনিটের বেশি করা সম্ভব নয়, সেখানে ক্যাস্ট্রো নিজের শরীরকে এমনভাবে প্রস্তুত করেছেন যে দীর্ঘ সময় অক্সিজেন ছাড়া থাকতে পারলেও তিনি নিজেকে স্বাভাবিক রাখতে পারেন। তার মতে প্রতিবার গভীর সমুদ্রে ডুব দিলে তার মন আরও শান্ত হয়, শরীর আরও নিয়ন্ত্রিত থাকে এবং তিনি ধীরে ধীরে আরও দীর্ঘ সময় ধরে শ্বাস বন্ধ রাখতে শেখেন। গভীরে ডুব দেওয়ার ক্ষেত্রেও তিনি বিস্ময়কর সাফল্যের অধিকারী। বিশেষ কোনো অক্সিজেন ট্যাঙ্ক বা শ্বাস প্রশ্বাসের যন্ত্রপাতি ছাড়াই তিনি ১০০ মিটারেরও বেশি গভীরে ডুব দিতে পারেন। বেশিরভাগ মানুষ এত গভীরে গেলে চাপের কারণে মাথা ঘোরা বা শ্বাস প্রশ্বাসের সমস্যা অনুভব করেন, কিন্তু ক্যাস্ট্রো সেখানে ব্যায়াম পর্যন্ত করতে পারেন। ভারোত্তোলনের মতো ব্যায়াম, হাঁটা, নানা রকম ভঙ্গিমা সবই তিনি পানির নিচে অনায়াসে করে দেখান। তার কথায়, সমুদ্রের নিচে আমি সবচেয়ে আরাম পাই, সেখানে আমার মন শান্ত হয়, শরীর হালকা লাগে। প্রতিটি ডুব আমাকে আরও দক্ষ করে তোলে। তার জীবনের সবচেয়ে অবিশ্বাস্য কৃতিত্বগুলোর মধ্যে অন্যতম হল একটি অবিশ্বাস্য সাঁতার যাত্রা। তিনি একটানা ৭ ঘন্টা সাঁতরে ১২৫ কিলোমিটার পথ অতিক্রম করেছেন। এই যাত্রায় কোনো দল, সহায়ক নৌকা বা বিরতি ছিল না। সম্পূর্ণরূপে নিজস্ব শক্তি এবং মানসিক দৃঢ়তার উপর ভর করেই তিনি এই পথ পাড়ি দিয়েছেন। টাভি ক্যাস্ট্রোর এইসব কীর্তি মানবদেহের সম্ভাবনা কতটা বিস্তৃত হতে পারে তার বাস্তব উদাহরণ। শারীরিক সক্ষমতা, শৃঙ্খলা এবং মানসিক স্থিতি দিয়ে একজন মানুষ কিভাবে অসম্ভবকে সম্ভব করতে পারে, ক্যাস্ট্রো তার জীবন্ত প্রমাণ। তার প্রতিটি কাজ আজও বিশ্বজুড়ে মানুষকে বিস্মিত করছে এবং অনুপ্রাণিতও করছে।